তো বন্ধুরা, Badalgachhi fishing life YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বহুদিন থেকে fishing করা হয়নি বড়শি দিয়ে, তো আজকে একটু মন হলো একটু বড়শি দিয়ে fishing করব। তো fishing করার জন্য আজকে চলে এসেছি এই যে গাবাড়ী বিল, অনেক জঙ্গল। আমি এখানে একটু কয়েকদিন আগে কিছু ঘাস মারা ওষুধ দিয়েছিলাম, যা জায়গাটা একটু পরিষ্কার হয়। তো সেইখানে আজকে একটু বড়শি নিয়ে আসছি, দেখা যাক যদি কোনো মাছ হয়। এটা বিল তো, বিলের বিভিন্ন ধরনের মাছ পুকুর বের হয়ে আসে, এমনি আসে, তো সেগুলো ধরার চেষ্টা করব। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন, দেখি কি মাছ পাই। এই যে আমি বড়শির সরঞ্জাম সব নিয়ে চলে আসছি, চারও নিয়ে আসছি, টোপও নিয়ে আসছি। চার বিশেষ করে লুডুসটা খেতে পারে বিলে মাছ, তো লুডুস বেশি খায়। লুডুস আর আটা নিয়ে আসছি, রুটি এসব দিয়ে একটা চার তৈরি করে নিয়ে আসছি। তো আজকে চেকিং প্রথম, দেখা যাক কি মাছ হয়। তো বন্ধুরা, ভিডিওটা ক্যামেরা অন না করতেই যাই হোক একটা টোপ খেয়ে ফেলছিল কইয়ের মাছে, আমি একটা কই মাছ পেয়ে গেছি।
মজা আছে। বুঝে দিছু।
নিচে যাওয়া আছে
তাহলে আসি তো
না, উত্তর দিকে আছে।
ধর না হলে এদিকে আরো এরকম দেয়, এখন পাম্পিং হয়ে যাবে। এই দেখ, তুমি জানো যে ধরবে এদিকে দিবে। এটি ছিল আসলে এটি কি করে দিবি সিনেটটা? হ্যাঁ না না, প্রথমবার মাছ এটা বলি করো সিনেটটা কি হলো সমস্যা?
এ হে, ভিডিওটা দেখাবার মনেই নাই তো,
কালকা খেয়ে গেল রে সিনেটটা, সিনেটটা শুধু ফেল দিল।
হালকা আছে।
না মাছ পেয়ে গেলে
তো বন্ধুরা দেখুন, এই তো গাবাড়ী বিলের মাছ। তো বন্ধুরা এই তো আজকে এই কটা মাছ পেয়েছে। বিলে মাছ ধরা বড়ই কষ্টকর। তো ভিডিওটি কেমন লাগে সবাই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা Like দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মোরা গেছে এদিকে শুকাই।
ধন্যবাদ।